আজকে এই ভিডিওর মাধ্যমে শরীয়তপুর জেলার বিখ্যাত ঘড়িসার বাজারটি তুলে ধরার চেষ্টা করব। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবার প্রতি অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা রেখে আরও একটি চমৎকার ভিডিও শুরু করতে যাচ্ছি। শরীয়তপুরের পুরনো বাজারগুলোর মধ্যে এই ঘড়িসার বাজারটি অন্যতম। তো আর কথা বাড়াবো না, চলুন ঘুরে দেখি ঘড়িসার বাজারের প্রধান সড়কটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের শরীয়তপুরের পাশেই থাকবেন।